কুলতলিতে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার তার সৎ বাবা। কুলতলির কৈলাসনগরের ঘটনা। বাবা মারা গেলে শম্ভু দাস নামে এক ব্যক্তিকে বিয়ে করেন নির্যাতিতার মা। অভিযোগ, দীর্ঘদিন ধরে নাবালিকাকে ধর্ষণ করত শম্ভু দাস। প্রাণে মেরে ফেলারও হুমকি দিত বাবা। পরবর্তীতে ঘটনা জানতে পেরে কুলতলি থানায় অভিযোগ দায়ের করেন মা। পুলিশ গ্রেফতার করে শম্ভু দাসকে। নদী থেকে কার্তুজ উদ্ধারের ঘটনায় বুধবার ভোরে ফের তল্লাশি অভিযান চালায় পুলিশ। মঙ্গলবার উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার খবরগাঁও এলাকায় দোলঞ্চা নদী থেকে উদ্ধার হয় কার্তুজ। তবে এদিনের তল্লাশিতে নতুন করে কিছু খুঁজে পায়নি পুলিশ। কে বা কারা জড়িত তা তদন্ত করে দেখছে পুলিশ। স্বস্তির খবর দক্ষিণবঙ্গে, জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বুধবার ও বৃহস্পতিবার উপকূলবর্তী ও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। বুধবার পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। বৃহস্পতিবার বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে বলে জানায় হাওয়া অফিস। রামনবমীতে বাতিল করা হলো রাজ্য পুলিশের সকল অফিসারদের ছুটি। দোসরা এপ্রিল থেকে নয় এপ্রিল পর্যন্ত বাতিল ছুটি। রামনবমীকে কেন্দ্র করে একাধিক গণ্ডগোলের আশঙ্কা পুলিশের, তাই নয় এপ্রিল পর্যন্ত বাতিল করা হলো ছুটি। যাদবপুরের মুকুন্দপুর এলাকা থেকে উদ্ধার স্বামী ও স্ত্রীর ঝুলন্ত দেহ। পুলিশ সূত্রে খবর, একটি সুইসাইড নোট পাওয়া গেছে। তবে ওই দম্পতির মেয়ের দাবি, খুন করা হয়েছে বাবা ও মাকে। দাদা ও বৌদি তার বাবা ও মায়ের ওপর অত্যাচার চালাতেন। আসলে কী কারণে এমন ঘটনা, খুন নাকি আত্মহত্যা, খতিয়ে দেখছে পুলিশ। এক ধাক্কায় সাতশো আটচল্লিশটি অপরিহার্য ওষুধের দাম বাড়ায় বাংলা জুড়ে পথে নেমেছে এসইউসিআই। নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে দাম বেড়েছে ওষুধের। ওষুধের মূল্য বৃদ্ধির পাশাপাশি আরজিকর ইস্যুতেও সরব হয়েছে এসইউসিআই কর্মীরা। বিনা অনুমতিতে করা যাবে না রামনবমীর মিছিল, কড়া বার্তা দিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শুধুমাত্র আগে থেকে নেওয়া মিছিলগুলি রাস্তায় পদযাত্রা করতে পারবে, নতুন করে কোনো রকম অনুমতি দেওয়া হবে না। পাশাপাশি কেউ অস্ত্র হাতে মিছিলে অংশগ্রহণ করলে তার প্রতি কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে। রামনবমীর দিন শহরে যাতে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে তার জন্য কঠোর ব্যবস্থা নিচ্ছে Kolkata পুলিশ। ঢোলাহাট ঘটনার জেরে থমথমে গোটা এলাকা। পরিবারের সদস্যদের দাবি, সিলিন্ডার ব্লাস্ট করে, তাতেই মজুত করা বাজিতে আগুন লেগে বিস্ফোরণ ঘটে। মৃত্যু ঘটে একই পরিবারের আট জনের। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ, চলছে কড়া নিরাপত্তা।